কক্সবাজার থেকে তেইশ কিলোমিটার আর হিমছড়ি থেকে চোদ্দ কিলোমিটার দূরে ইনানী সমুদ্র সৈকত অবস্থিত। ভাটার সময় ইনানী সমুদ্র সৈকতে সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথরের দেখা মেলে। এখানে কক্সবাজারের মতো সাগর এত উত্তাল থাকে না, আর এই শান্ত সাগরই পর্যটকদের আরো বেশি বিমোহিত করে। বিকেলবেলায় পর্যটক তুলনামূলক বেশি থাকে, আর সেই সাথে অপূর্ব সূর্যাস্ত মানুষের মনকে বিমোহিত করে। এছাড়া টেকনাফগামী মেরিন ড্রাইভ রোড দিয়ে ইনানী বিচে যাওয়ার সময় হিমছড়ি পাহাড়, সমুদ্র তীরের সাম্পান, নারিকেল ও ঝাউবন গাছের সারি আর চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার মনের সমস্ত ক্লান্তি দূর হয়ে মন প্রফুল্ল হয়ে উঠবে। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সবসময় ইনানী সমুদ্র সৈকত যাওয়ার যাওয়ার জন্য খোলা জিপ পাওয়া যায়। রিজার্ভ করে গেলে টাকা বেশি লাগে, আর যদি আপনি আলোচনা সাপেক্ষে যান তাহলে পনেরোশো থেকে দুই হাজার টাকায় জিপ পাওয়া যাবে। একটি জিপে বারো থেকে পনেরো জন অনায়াসে বসা যায়। অটোরিকশা বা ইজি বাইক করে ইনানী সমুদ্র সৈকত যাওয়া আসা যায়। অটোরিকশা বা ইজি বাইক করে ইনানী সমুদ্র সৈকতে যাওয়া আসা সহ সিজন ভেদে পাঁচশো থেকে আটশো টাকা ভাড়া লাগতে পারে। এছাড়া লোকাল সিএনজিতে জনপ্রতি আশি টাকা ভাড়ায় Inani Sea beach যাওয়া যায়। ইনানী বিচের আশেপাশে কিছু হোটেল ও রিসোর্ট আছে, তার মধ্যে royal five star, tulip sea pearl resort, Inani royal resort, La Bella resort উল্লেখযোগ্য। তবে কক্সবাজার থেকে কাছে হওয়ায় এবং হোটেল থাকায় কক্সবাজারে থাকাই সবথেকে বেশি সুবিধাজনক। এছাড়া ইনানী সমুদ্র সৈকত ভ্রমণের উল্লেখযোগ্য কিছু টিপস হলো, অফ সিজন বা ছুটির দিনগুলো পরিহার করে ভ্রমণে গেলে খরচ কম হবে। কম দামে হোটেলে থাকার জন্য বিচ থেকে দূরে লাবণী পয়েন্টে হোটেলগুলোতে থাকতে পারেন। যাতায়াত বা খাওয়া দাওয়ার জন্য সবকিছুই ভালো করে দরদাম করে নেবেন। চেষ্টা করুন বিকেলের সময়টা ইনানী বিচে কাটানোর।
হাতে সময় নিয়ে বের হন। মেরিন ড্রাইভ ও হিমছড়িতে চাইলে কিছু সময় ব্যয় করতে পারেন। সিজনে ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। সরকারি ছুটির দিন ব্যতীত দিনগুলোতে গেলে আগে থেকে হোটেল বুক করার প্রয়োজন হবে না। রিস্কাওয়ালা ও ইজিবাইক চালকরা দালাল, হোটেলের রুম ঠিক করে দেবার জন্য বলতে পারে, তাদের পরিহার করুন। বিচে নামার সময় সতর্ক থাকুন, জোয়ার ভাটার সময় দেখে নিন।